কিন্তু ইউরোপে ইদানিং দেখা যাচ্ছে যে ধরেন পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সী প্রায় যুবকরাই আত্মহত্যা করছেন, মেন্টাল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরছেন। এর মূল কারণ কি? আজকে শুক্রবার, নর্মালি ছুটি, অনেক দিন পর বিকালে ঘোরার জন্য, একটু রেস্ট করার জন্য কিংবা একটু ফ্রেশ হওয়ার জন্য এটা পার্কে যাচ্ছি। একা একাই যাচ্ছি, কিছুক্ষণ এখানে বসবো, দেন এরপর মাগরিবের নামাজের আগে আগে আবার বাসায় ফিরবো। এরপরে দেন রাত্রিটা শেষ হলেই তো অফিস। ঠিক আছে, একটু বসি, আপনাদের মাঝেও একটু গল্প আড্ডা দেই। বিকালবেলা আসলে কি পরিমাণ মানুষ ঘুরতে বের হয় দেখেন, কি পরিমাণ মানুষ হচ্ছে যে সামারে হচ্ছে বিভিন্ন পার্কে বসে মানুষ আড্ডা মারে এবং কি আনন্দ করে তারা, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। এই আনন্দটা হচ্ছিল সবচেয়ে বড় আনন্দ। আজকে শুক্রবার আসছি একটা পার্কে ঘুরতে, কারণ ছুটির দিন, অনেকদিন পরে বিকালবেলা বের হয়েছি। তো ভাবলাম আপনাদের মাঝে একটা বিষয় শেয়ার করি। ইউরোপে মানুষ আসে নিজের লাইফ স্টাইল কিংবা নিজের পরিবারকে সুখে রাখার জন্য এখানে আসে মানুষ। কিন্তু ইউরোপে ইদানিং দেখা যাচ্ছে যে ধরেন পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সী প্রায় যুবকরাই আত্মহত্যা করছেন, মেন্টাল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরছেন। এর মূল কারণ কি? মূল কারণ হচ্ছে যে তার সে আসলে যে ডিপ্রেশনে থাকে সেই ডিপ্রেশন থেকে বের হতে পারছে না। পারিবারিক, সাংসারিক এবং হচ্ছে যে ঋণের বোঝা, এরপরে পরিবার থেকে তাকে সব সময় তার প্রেশার করা প্রেশার ক্রিয়েট করা হয়। এবং এই যে আমার পিছনে যে মানুষগুলো দেখতে পান, এরা ইউরোপিয়ান মানুষরা, তারা হচ্ছে পরিবার পরিজন নিয়ে এখানে স্বস্তি একটা সময় কাটাচ্ছেন যে মাইন্ড যেন ফ্রেশ হয়। কিন্তু বাঙালির এটা এটা পারে না, কারণ সে কাজ ঘুম থেকে উঠেই কাজে যায়, কাজ থেকে আবার আইসা ঘুমায়, আর এই ডি এই ডিপ্রেশন নিয়েই ঘুমায়, ডিপ্রেশন থেকে উঠেই সে আবার কাজে যাচ্ছে। তো তার এক একটার পরে এক একটা তার প্রেশার ক্রিয়েট করা হয় তার উপর। তো একটা সময় সে দেখা যায় আত্মহত্যা করছে কিংবা সে মেন্টাল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে। আসলে এই জিনিসগুলো আসলে এই প্রবাসীদের কেউ বোঝে না, দেশে যারা থাকেন বিশেষ করে কেউ বোঝে না। না বোঝার কারণই হচ্ছে এই একজন যুবকের জীবন হারাচ্ছে এবং তার জীবনটা আসলে ধ্বংসের দিকে যাচ্ছে। তো তার মূল কারণ একটা পরিবার পরিজন ছেড়ে আসছে, এখানে তাকে আসলে সান্ত্বনা দেওয়ার মতো কোনো মানুষ নেই, বা সান্ত্বনা দিবে এমনও কেউ নেই। তো তার জন্য আসলে বাংলাদেশে যারা থাকেন বিশেষ করে তারা ডিপ্রেশনে আছে কিনা তাদের খোঁজখবর নেন এবং সে প্রতিদিন যেন কাজে না যায়, তাকে বলেন রেস্ট করো, সারা জীবনই তো ইনকাম করতে হবে। এই সান্ত্বনাটুকু আসলে দেওয়ার মতো যেমন কেউ নাই আর কি।
তো দেখাই আসলে আমি আপনাদেরকে যে কি পরিমাণ ইউরোপিয়ানরা আসলে এই জিনিস সময়টুকু খাটায়, সপ্তাহে দুদিন ছুটি খাটায়, সময় পাইলেই তারা পার্কে আসে নিজের মন এবং দেহ সুস্থ রাখার জন্য তারা এই এইসবে বের হয়ে পড়েন। কি পরিমাণ মানুষ দেখেন আপনার এখানে, কোনো বাঙালি এখানে যা দেখছেন কিন্তু কোনো বাঙালি এখানে দেখতে পাচ্ছি না আমি, কারণ বাঙালিরা কাজ আর হচ্ছে বাসা, বাসা কাজ, এইগুলোতে আসলে তারা থাকেন আর কি। পার্কের ভিতরে যে মানুষগুলো দেখাইলাম এখানে বেশিরভাগ হচ্ছে ইউরোপিয়ান, কিন্তু এই কজন মানুষ ঘুরতে ঘুরতে পাইলাম আর কি বাংলাদেশি, তাও আবার এক একজন এক এক জেলার। ভাইয়ের বাড়ি কোথায়? খুলনা বাগেরহাট। ভাইয়ার? পাবনা, ময়মনসিংহ। ভাইয়ার?
সালাম আলাইকুম, আমার বাসা হচ্ছে নাটোর।
নাটোর। আসলে এই প্রবাসীরা দিন শেষে যেই স্বস্তিটা নিতে পারেন না, কারণ হচ্ছে কাজ, কাজ থেকে হচ্ছে বাসায়, বাসা থেকে কাজে। আর এই ডিপ্রেশনের কারণে আসলে মানুষ বিভিন্ন সময় বিভিন্ন প্রেশারে কেউ আত্মহত্যা করেন, কেউ ডিপ্রেশনে থাকেন, এবং পরিবারের পক্ষ থেকে আবার তাদেরকে প্রেশার দেওয়া হয়। একটু বোঝার চেষ্টা করেন আসলে পরিবারে যারা থাকেন এদেরকে সান্ত্বনা দেন, এদেরকে সান্ত্বনা দেওয়ার মতো আসলে পাশে কেউ নাই। এই এক এক জেলার এক এক মানুষ ছাড়া আসলে পরিজন পরিবার কেউ নেই। কিছুক্ষণ বসলাম, বসে অনেকটাই ভালো লাগলো। আর আমি এখন হচ্ছে মাগরিবের আজানের প্রায় কাছাকাছি চলে যাচ্ছি বাসার দিকে। সবাই মাঝে মাঝে বের হবেন, মন দেহ সব কিছু সুস্থ থাকবে, কারণ এটা আপনারই করে নিতে হবে, কেউ আপনাকে করে দিবে না। আর এখন হচ্ছে আমি বাসায় চলে যাচ্ছি, বাসায় গিয়ে মাগরিবের নামাজ পড়বো। তো আজকে এখানে শেষ করতে হচ্ছে, অন্য কোনো ব্লগে হয়তো আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।